তাহারেই পড়ে মনে কবিতা থেকে জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্নোত্তর। ফুটেছে কি আমের মুকুল উক্তিটি কার? উক্তিটি কবির। ফুটেছে কি আমের মুকুল উক্তিটি কার? উক্তিটি কবির। সুফিয়া কামালের পৈতৃক নিবাস কোথায়? কুমিল্লায়। পৈতৃক নিবাস কুমিল্লায়। অর্ঘ্য শব্দের অর্থ কী? অর্ঘ্য শব্দের অর্থ উপহার। অর্ঘ্য শব্দের অর্থ উপহার। উত্তরী শব্দের অর্থ কী? উত্তরী শব্দের অর্থ চাদর। উত্তরী শব্দের অর্থ চাদর। কবি সুফিয়া কামালের প্রথম স্বামীর নাম কি? সৈয়দ নেহাল হোসেন। সুফিয়া কামালের প্রথম স্বামীর নাম সৈয়দ নেহাল হোসেন। দক্ষিণ দুয়ার গেছে খুলি প্রশ্নটি কার? প্রশ্নটি কবির। দক্ষিণ দুয়ার গেছে খুলি প্রশ্নটি করেছেন কে? প্রশ্নটি করেছেন কবি। পরবর্তী প্রশ্ন, কুহেলি শব্দের অর্থ কি? কুহেলি শব্দের অর্থ কুয়াশা। কুহেলি শব্দের অর্থ কুয়াশা। কবিভক্ত কবির কাছে কি শোনার মিনতি করে? কবিভক্ত কবির কাছে বসন্ত বন্দনা শোনার মিনতি করে। বসন্ত বন্দনা শোনার মিনতি করে। তাহারেই পড়ে মনে কবিতা প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? মাসিক মোহাম্মদী। মাসিক মোহাম্মদী পত্রিকায় প্রথম প্রকাশিত হয় তাহারেই পড়ে মনে কবিতাটি। পরবর্তী প্রশ্ন, পুষ্পরতি শব্দটির অর্থ কী? পুষ্পরতি শব্দটির অর্থ ফুলের বন্দনা। ফুলের বন্দনা। পুষ্পরতি শব্দটির অর্থ ফুলের বন্দনা। কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি, কার কথা বলা হয়েছে? কবির কথা বলা হয়েছে। কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি, কার কথা বলা হয়েছে? কবির কথা। কবি সুফিয়া কামাল কত সালে মৃত্যুবরণ করেন? যেটা সিলেট বোর্ড 2019 সালে এসেছিল। খুবই কঠিন প্রশ্ন, তবুও সহজ যদি জেনে রাখা যায়। 1999 সালে কবি সুফিয়া কামাল মৃত্যুবরণ করেন। কবি সুফিয়া কামাল মৃত্যুবরণ করেন 1999 সালে। তাহারেই পড়ে মনে কবিতায় কবির নীরবতার কারণ কি? কারণ প্রিয়জনের মৃত্যু। কারণ প্রিয়জনের মৃত্যু। পাথার শব্দের অর্থ কি? সমুদ্র। পাথার শব্দের অর্থ সমুদ্র। মাঘের সন্ন্যাসী কোথায় চলে গিয়েছে? মাঘের সন্ন্যাসী পুষ্পশূন্য দিগন্তের পথে চলে গিয়েছে। পুষ্পশূন্য দিগন্তের পথে, পুষ্পশূন্য দিগন্তের পথে চলে গিয়েছে মাঘের সন্ন্যাসী। পরবর্তী প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতায় কয়টি চরিত্র রয়েছে? দুইটি চরিত্র, কবি ও কবিভক্ত। কবি ও কবিভক্ত এই দুইটি চরিত্র রয়েছে। তাহারেই পড়ে মনে কবিতা থেকে অনুধাবনমূলক প্রশ্নোত্তর। যদিও এসেছে তবু তুমি তারে করিলে বৃথাই, কিভাবে? উত্তর, যদিও এসেছে তবু তুমি তারে করিলে বৃথাই উক্তিটি দ্বারা বোঝানো হয়েছে কবি বসন্তের আগমনকে অভিমান করে অবহেলা করেছেন। বসন্ত প্রকৃতির সৌন্দর্য সবাইকে স্পর্শ করতে পারলেও কবিমনকে তা ছুঁতে পারেনি, কারণ কবির মনে শীতের রিক্ততা বিরাজ করছে। আর তাই বসন্তকে বরণ না করার কারণে কবি ভক্তের মতে বসন্তের আগমন বৃথা হয়েছে।
এ বসন্তে কবির পুষ্পসাজ না থাকার কারণ কি? উত্তর, এ বসন্তে কবির পুষ্পসাজ না থাকার কারণ কবির মন জুড়ে আছে শীতের রিক্ততা ও বিষণ্ণতার ছবি। শীতের করুণ বিদায়কে কবি কোনোভাবেই ভুলতে পারছেন না, কারণ এ শীতেই তিনি তার প্রিয়জনকে হারিয়েছেন। তাই তার মনকে বসন্তের সৌন্দর্য স্পর্শ করতে পারেনি এবং তার পুষ্পসজ্জা নেই। ডেকেছে কি সে আমারে, শুনি নাই রাখিনি সন্ধান। কবির এ উদাসীনতার প্রকৃত কারণ কি? প্রকৃত কারণ হচ্ছে প্রিয়জন হারানোর বেদনা, প্রিয়জন হারানোর বেদনা। শীতের রিক্ততা চলে গিয়ে বসন্তের আগমন ঘটলেও কবির সেদিকে মনোযোগ নেই। বসন্তের আগমনের খবর তিনি রাখেননি। শীতের করুণ বিদায়কে কবি মেনে নিতে পারেননি, কারণ এ সময় তিনি তার প্রিয়জনকে তিনি হারিয়েছেন। এ সময় তিনি তার প্রিয়জনকে হারিয়েছেন, আর তাই বসন্তের প্রতি কবির এ উদাসীনতা। পরবর্তী প্রশ্ন, বাতাবি নেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল, কবিতাংশে কবি কি বোঝাতে চেয়েছেন? কবিতাংশে কবি বসন্তের আগমন ঘটেছে কিনা তা জানতে চেয়েছেন। বসন্তের আগমনে বাতাবি লেবুর ফুল ও আমের মুকুলের গন্ধে দক্ষিণা বাতাস চারদিকে সুগন্ধি ভরে তোলে। কিন্তু উদাসীন কবি এদিকে খেয়াল রাখেননি। তিনি বসন্তের আগমন হয়েছে কিনা তা এবং প্রকৃতিতে তার লক্ষণ দেখা দিয়েছে কিনা তা তার ভক্তের কাছে জানতে চেয়েছেন। পরবর্তী প্রশ্ন, বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এ মোর মিনতি চরণটি ব্যাখ্যা করো। বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এ মোর মিনতি চরণটি কবিভক্ত কবিকে উদ্দেশ্য করে বলেছেন। প্রকৃতিতে বসন্তের আগমন হওয়া সত্ত্বেও কবি উদাসীন, প্রিয়জন হারানোর বেদনায় তিনি শোকাচ্ছন্ন। বসন্ত বন্দনায় কাব্য রচনায় কবির মন নেই, তাই উদাসীন কবিকে সচেতন করতে কবিভক্ত তাকে কাব্য রচনা করতে মিনতি করেছেন। কুহেলি উত্তরী, কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী পঙক্তিটি বুঝিয়ে লেখো। খুবই কঠিন। কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী, এটা বুঝিয়ে লেখো। উক্তিটি দ্বারা কবি শীতকে এখানে মাঘের সন্ন্যাসী রূপে কল্পনা করেছেন। কাকে? শীতকে, যে সন্ন্যাসী কুয়াশার চাদর পরিধান করে আছে। কবি মূলত রূপক অর্থে এ চরণটি ব্যবহার করেছেন। শীত যেন সর্বরিক্ত সন্ন্যাসীর মতো কুয়াশার চাদর গায়ে পত্রপুষ্পহীন দিগন্তের পথে চলে গেছে। মূলত কবির প্রথম স্বামী ও কাব্য সাধনার প্রেরণা পুরুষের আকস্মিক মৃত্যুতে কবির অন্তরে যে বিষণ্ণতা জাগে তারই প্রকাশ ঘটেছে এই পঙক্তিটিতে। পরবর্তী প্রশ্ন, বিশ্ব প্রকৃতিতে বসন্তের আগমনে কবি এত উদাসীন কেন? বুঝিয়ে দাও। বিশ্ব প্রকৃতিতে বসন্তের আগমনে কবি এত উদাসীন কারণ প্রকৃতিতে বসন্ত এলেও তিনি প্রিয়জন হারানোর বেদনা ভুলতে পারছেন না। কবির মন জুড়ে রয়েছে প্রিয়জন হারানোর বেদনা ও বিষণ্ণতার ছবি। তাই বিশ্ব প্রকৃতিতে বসন্তের আগমন ঘটলেও কবি উদাসীন। স্বামীর আকস্মিক মৃত্যু তার কণ্ঠকে নীরব করে রেখেছে।
পরবর্তী অর্থাৎ 8 নম্বর প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতাটিতে নাটকীয় গুণসম্পন্ন কবিতা বলা হয় কেন? কবিতাটিকে এটা বলা হয় কারণ কবিতাটি রচিত হয়েছে কবি ও কবি ভক্তের মধ্যে সংলাপের মাধ্যমে। অর্থাৎ কবি ও কবিভক্তের মধ্যে সংলাপের মাধ্যমে তাহারেই পড়ে মনে কবিতাটি রচিত হয়েছে বলে একে নাটকীয় গুণসম্পন্ন কবিতা বলা হয়। নাটক রচিত হয় এর চরিত্রগুলোর মধ্যে সংলাপ রচনার মধ্য দিয়ে। পাত্রপাত্রীর সংলাপের উপর ভর করেই একটি নাটকের কাহিনী গড়ে ওঠে। তাহারেই পড়ে মনে কবিতাটিতেও ঠিক এমনই বসন্তের আগমন এবং কবিতা রচনা করে তাকে বরণ করার প্রসঙ্গে কবি ও কবিভক্তের মধ্যে সংলাপ রচিত হয়েছে। তাদের কথোপকথনের মধ্য দিয়েই এখানে আমরা কবির হৃদয় বেদনা উপলব্ধি করতে পারি। এই সংলাপ নির্ভরতার কারণেই কবিতাটিকে নাটকীয় গুণসম্পন্ন বলা হয়। পরবর্তী প্রশ্ন, কহিল সে কাছে সরে আসি, কহিল সে কাছে সরে আসি পংক্তিটি ব্যাখ্যা করো। প্রশ্নোক্ত চরণটি দ্বারা কবি তার ভক্তের কাছে, কবি কার কাছে? কবি তার ভক্তের কাছে মনোবেদনা প্রকাশের প্রারম্ভিক অবস্থাকে বুঝিয়েছেন। অর্থাৎ মানুষ তার গভীর মম বেদনা প্রকাশের জন্য নিচু স্বরে কথা বলে, এজন্য কাছাকাছি না হলে মনের কথা প্রকাশ করা যায় না। আলোচ্য চরণটিতে কবি তার ভক্তের কাছে গিয়ে তার বসন্ত বিমুখতার কারণ ব্যাখ্যা করতে চান। তিনি বলতে চান প্রিয়জন হারানোর বেদনা কত কষ্টের। প্রিয়জন বিয়োগের কারণেই যে তার এ বসন্ত বিমুখতা, কবি ভক্তকে সেটি বোঝাতেই কবি তার কাছে সরে আসেন এবং নিচু স্বরে কথা বলতে চান। পরবর্তী প্রশ্ন, পুষ্পশূন্য দিগন্তের পথে বলতে কি বোঝানো হয়েছে? উক্তিটি দ্বারা শীতের রিক্ততার রূপ বোঝানো হয়েছে। শীতকালে গাছের পাতা ঝরে যায়, গাছ হয় ফুলহীন, প্রকৃতি রুক্ষমূর্তি ধারণ করে। শীতের এই রিক্ততাকে অতিক্রম করে বসন্তের আগমনে প্রকৃতি ফুলেল সাজে সজ্জিত হলেও কবির মন জুড়ে রয়েছে শীতের রিক্ততার ছবি। প্রিয়জন হারানোর বেদনাকে তিনি প্রকাশ করেছেন সর্বরিক্ত সন্ন্যাসীর মতো শীতের কুয়াশার চাদর গায়ে দিয়ে পত্রপুষ্পশূন্য দিগন্তের পথে চলে যাওয়ার সাথে। কোথা তব নবপুষ্প সাজ উক্তিটি বুঝিয়ে দাও। উত্তর, উক্তিটির মাধ্যমে বসন্তের প্রতি কবির উদাসীনতার দিকটি ফুটে ওঠে। বসন্তের আগমনে বাতাবি লেবুর ফুল ও আমের মুকুলের মতো নানা ফুলের সুগন্ধে প্রকৃতি ভরে ওঠে বা ভরে যায়। নবপুষ্পসাজে প্রকৃতি সজ্জিত হয়। কিন্তু প্রকৃতির এ রূপ রসের কোনো খবর যেমন কবি রাখেননি, ঠিক তেমনই তিনি নিজেও ফুলের অলঙ্কারে সজ্জিত হননি, নতুন ফুলে ঘর সাজাননি। বসন্তের প্রতি কবির এই বিমুখতা বা এই উদাসীনতা লক্ষ্য করেই কবিভক্ত উক্তিটি করেছে যে কোথা তব নবপুষ্প সাজ।
পরবর্তী প্রশ্ন, কবিতায় কবির ব্যক্তি জীবন কিভাবে ধরা পড়েছে? কবিতায় কবির প্রিয়জন হারানোর বিয়োগ ব্যথা প্রকাশের মাধ্যমে কবিতায় কবির ব্যক্তি জীবন ধরা পড়েছে, অর্থাৎ প্রিয়জন হারানোর বিয়োগ ব্যথা প্রকাশের মাধ্যমে এটা হয়েছে। কবি সুফিয়া কামালের সাহিত্য সাধনার প্রধান সহায়ক ও উৎসাহদাতা স্বামীর আকস্মিক মৃত্যুতে তার জীবনে নেমে আসে রিক্ততার হাহাকার। তাই বসন্তের রূপ, রস, গন্ধ আর শোকাচ্ছন্ন হৃদয়কে স্পর্শ করতে পারে না। বসন্তের অপরূপ সৌন্দর্য তার মনে আনন্দের শিহরণ জাগাতে পারে না। তার এই শোকাচ্ছন্ন হৃদয়ের প্রকাশের মাধ্যমেই কবিতাটিতে তার ব্যক্তি জীবন ধরা পড়েছে। সর্বশেষ প্রশ্ন, সে ভুলেনি তো এসেছে তা ফাগুনে সরিয়া, সে ভুলেনি তো এসেছে তা ফাগুনে সরিয়া, উক্তিটির তাৎপর্য কি? কবি বন্দনা গান রচনা করে বসন্তকে বরণ করতে না নিলেও ফাল্গুন আসার সাথে সাথে সে প্রকৃতিতে বসন্ত এসেছে, প্রকৃতিতে যে ফাল্গুন আসার সাথে সাথে যে প্রকৃতিতে বসন্ত এসেছে, পংক্তিটি দ্বারা এই বিষয়টি বোঝানো হয়েছে। অর্থাৎ কবি বন্দনা গান রচনা করে বসন্তকে বরণ করে না নিলেও ফাল্গুন আসার সাথে সাথে যে প্রকৃতিতে বসন্ত এসেছে, এই বিষয়টি বোঝানো হয়েছে। কবির ব্যক্তিজীবন সুখ দুঃখের অনুভূতি প্রকৃতির চিরন্তন নিয়মের মাঝে কোনো পরিবর্তন আনতে পারে না। তাই কবিভক্ত যখন কবির কাছে অনুযোগ করে যে কেন তিনি বন্দনা গীতি রচনা করে বসন্তকে বরণ করে নিচ্ছেন না, তখন কবি তাকে স্মরণ করিয়ে দেয় যে তিনি বরণ করে না নিলেও প্রকৃতিতে বসন্ত ঠিকই এসেছে, প্রকৃতির চিরন্তন নিয়মের মাঝে কোনো ব্যত্যয় ঘটেনি।